তুই যেরকম ছাগল, তোর ছাগলটারে বানাইছিস এর চেয়ে বেশি ছাগল।
যত ট্যামো আছে এর মধ্যে কি সামনে সাপ্লাই করলে হইতো না।
আরে কোনো চিন্তা হতে চিন্তা হতে অনেক দিন ধরে বিচার টিচার আয় না।
হ চেয়ারম্যান সাহেব, একেবারে ঠিক কইছুন। অনেক দিন ধরেই তো আপনি বিচার টিচার হরুন না।
বিচার হলে তো কিছুটা পান যা, সামনে ঈদ আইতাছে, কয়েকটা বিচার টিচার হরবা পারলে তো মার্কেট মুর্কেট করুন যাইতো।
অনেক দিন ধরে তো পাই না, খেতে একটা রয়েছিলাম, একটু দেখা যায় কি অবস্থা খেতে। খেতে তো ভালোই হয়েছি, খাওয়া খাওয়া লাগে। হ্যাঁ, তার ছাগল আছে সব নষ্ট করে তো গেছে, আমার অনেক খাই আছে খেত। এই এলাকা তো ছাগল একটা, এবার আর নয়নের, এছাড়া তো এই পাড়াতে কোনো ছাগল নাই, তাই লই খালি নয়ন আমি।
কেডা কান্দে এটা? হ্যাঁ
কেডা গো? এই তোরে তুই বিচাইতাছি আমি, তুই যেরকম ছাগল, তোর ছাগলটারে বানাইছিস এর চেয়ে বেশি ছাগল।
হ্যাঁ, কি হচ্ছে আমার ছাগল?
এই দেখ দেখ কি হচ্ছে তোর ছাগলে, আমার অনেক খেত খাই আছে। আমার কথা কস, আমার কথা কস।
ভাই কি বা বুঝলেন যে এটা আমার ছাগলে খাইছে? হ্যাঁ
আমি বুঝতাম না, আমার কি মূর্খ বানাইছিস তুই? এটার আমি ডিএনএ টেস্ট করছি, ডিএনএ টেস্ট করে বুঝছি যে তোর ছাগল। এলাকা তো ছাগল আছে রে, কিন্তু আর কথা ভাই লাভ নাই, ল তার মানে বল।
আরে ভাই আমি কিছু হচ্ছি না।
এই যে রে বিচার আয়া পড়ছে। এই মারিস না, মারিস না, রোজা রোজা রমজানের দিন বাড়ির ঝামেলা হরুন যাইতো না। ল আমার চেম্বার হলো, আমার চেম্বার হলো।
লই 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 নগদ
এই বলা কি হয়েছে তখন শুনি। আরে মার না দে।
কই না যে চেয়ারম্যান সাহেব, এত টাকা খেত করছি, তার ছাগলে ব্যাগটা নিয়ে খাই আছে, উল্টা আমার ঠেট শুরু করছে।
এই মারিস না, মারিস না।
কি হরতাম না মারতাম না, এত টাকা খেয়ে
নয়ন বা ব ব ব।
এই খাই খাই ভাই, সেবা লগে আমার এখন তো মানে কথা আছে, আমি কথাটা আমি কইলি।
কিসে
এই খারা, এই খারা, এই খারা, একান্ত আলাপটা শুনালে কি কহ।
এটা কেরে আরে আলাম
শুনুন চেয়ারম্যান সাহেব, কথাটা হলো কথা হইলাম অনেকখানি খেত খাই আছে তার, মানে হ্যাঁ আমার যে হালে মাইশো লইছে আমার মাইরা মরে যায়। আমার যত ট্যামো আছে এর মধ্যে কি সামনে সাপ্লাই করলে হইতো না।
আরে কোনো চিন্তা হতে চিন্তা হতে তোর এই তো আমি বিচাইতাছি, দে আমারে অহন কিছু দে, মার্কেট মার্কেট করুন লাগবো।
দেও না আমারে
বুকা
বুঝলাম না ব্যাপারটা, হঠাৎ করে নয় না পাওয়ার বাইরে গেল কিবা। চেয়ারম্যান লগে গাবো রইছে বাতুল্লা আঙ্কেলে স্যার একটা মেরা
এই এই আমি এনো থাকতে তুই তার মারস কেমনে? এ ধর রে, ধর রে।
আই বেঁচে গেছি রে, মাইরে হেল তো নয় না বিরাট ছাপাই দিছে মনে হয়। চেয়ারম্যান এরম ছাতা দিছে এবারটা আমার লগে, আজকে ঠেলা বাচ্চা গেছে।
কেমন না লাগে তোর লাগে আমার সারা টুপিটা লয়ে গেছে গা।
তুমি দিচ্ছে কোনো চাপ নেই না যে এই যে পয়সা।
ওরে।